বন্ধুরা দেখো মায়ের কিন্তু অলরেডি রূপ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ফাইনালি দেখো মায়ের ঘর ডুবানো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এবার কিন্তু ঝুড়ি নিয়ে চলে এসেছি। এবার কিনতে হবে এখানকার যে বিখ্যাত থালা বাতাসা, সেই থালা বাতাসা থালা বাতাসা কিনবো। কিনে কিন্তু একবারে সরাসরি মায়ের কাছে চলে যাব পুজো দেওয়ার জন্য। তো চলে এসেছি দোকানে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। দেখো এই যে বাতাসার দোকানে কিন্তু আমরা চলে এসেছি। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম এই বাসুদেবপুরে বিখ্যাত থালা বাতাসা, সেই থালা বাতাসা আমাদের অলরেডি কেনা হয়ে গেছে। এবার হচ্ছে প্যাকিং এর পালা, সেই প্যাকিং চলছে। আর এখানে এই থালা বাতাসাগুলো একশো টাকা করে কিন্তু কিলো হিসেবে পাওয়া যাচ্ছে। মানে একটা সাইজটা যদি দেখাই, দেখো এইরকম এক একটা সাইজ বাতাসার, এরকম দড়ি বাঁধা রয়েছে। এই বাতাসাই কিন্তু এখানে পুজো দেওয়া হয় বেশিরভাগ। ফাইনালি কিন্তু আমাদের বাতাসা কেনা কমপ্লিট। এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে যাব। বন্ধুরা এই মন্দিরে মায়ের যে চক্ষুদান, যখন থেকে চক্ষুদান হয় সেই তখন থেকে কিন্তু মন্দিরে বাজনা শুরু হয় এবং পুজোর একদম শেষে তখন কিন্তু বাজনা গিয়ে শেষ হয় আরতির পরে। তো দেখো মন্দির প্রাঙ্গণে চলে এসেছি, ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওয়েদার কিন্তু একদম সেই লেভেলে, মানে চরম লেভেলের ওয়েদার রয়েছে। আর দেখো এই যে দিদিরা এখানে কিন্তু দণ্ডিও কাটছে। দেখো এই যে আমরা এখন বাতাসা কাউন্টারে চলে এসেছি, এই যে নাম লেখা চলছে বাতাসা নেওয়ার জন্য। এই দেখো কিন্তু মায়ের কাছে চলে এসেছি, মায়ের কাছে কিন্তু জোর কদমে চলছে পুজো, ওদিকে বাজছে বাজনা। এই যে ঠাকুর মশাই দেখতে পাচ্ছ, ইনি কিন্তু মায়ের এই পঞ্চমুণ্ডির আসনে বসে মাকে পুজো করে থাকেন। আর এই দেখো আমাদের মা, কত সুন্দর লাগছে মাকে দেখতে, জাস্ট দেখো। আর মায়ের এই যে মালাটা পড়েছে দেখো কতটা মোটা কিন্তু বন্ধুরা মালাটা, দেখো কি মিষ্টি লাগছে কিন্তু মায়ের মুখটা দেখতে। তোমাদেরকে ভালো করে দেখাই, দেখো জুম করে, খুব মিষ্টি লাগছে কিন্তু মায়ের মুখটা এবারে। দেখো মায়ের নাকে সোনার নাকছাবি পরানো হয়েছে, চোখে সোনার চোখ পরানো হয়েছে। তোমাদের সাথে মায়ের যে ঘট ডোবানো আর দুপুরের যে পুজো, সেই পুজোটা শেয়ার করেছিলাম। এবার চলে এসেছি কিন্তু রাত্রিকালীন যে মায়ের পুজো, সেই পুজো নিয়ে কিন্তু এবার চলে এসেছি। মায়ের কিন্তু ইতিমধ্যেই বলিদান পর্ব শুরু হয়ে গেছে। ঘড়িতে যদি সময় দেখি প্রায় কিন্তু এখন বারোটা তেরো, অ্যানাউন্স চলছে বলির। তো ডাইরেক্ট বলি তো তোমাদেরকে দেখাবো না, চলো মায়ের রূপটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ।
ও ঘড়িতে কিন্তু রাত বারোটা পঁচিশ, এখনো লাইন দিয়ে কিন্তু পাঁঠা এরকম রয়েছে। বন্ধুরা দেখো মায়ের কিন্তু অলরেডি রূপ পরিবর্তন মানে লক্ষ্য করা যাচ্ছে। এই যে মা সকালবেলা মায়ের যে রূপ, সে রূপ কিন্তু এখন দেখো আরো গোলটাই হয়ে গেছে, মানে আরো উজ্জ্বল হয়ে গেছে যাকে বলে এক কথা। দেখো সাড়ে বারোটা বাজে এখন ঘড়িতে, তো মন্দির প্রাঙ্গণ কিন্তু এখনো প্রায় ভালোই জমজমাট রয়েছে। তো আজকে সারা রাত যেহেতু মায়ের পুজো হবে,
জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়।
<laughs>